মাইনষে আমারে কয় আমি নাকি কালা, আমি কি সত্যিই কালা না? কত মাইনষে আমারে কয় আমি নাকি শ্যামলা, আমি কি শ্যামলা না? তাকে মনে হয় চোখ টুক নাই, আমারে শ্যামলা কয়। কত মানুষ আবার কয় আমি নাকি একটুও সুন্দর না। হায় রে হায়, কি আর কমু দুঃখের কথা। আমি নিজেরে কালাও মনে করি না, শ্যামলাও মনে করি না, আবার নিজেরে ধলাও মনে করি না। আমি নিজেরে সুন্দর মনে করি, আমি সুন্দর। আচ্ছা তোমরাই কও, আমি যদি সুন্দর না হইতাম তাহলে কি আমার স্বামী আমারে পছন্দ করে বিয়া করতো? আমি যদি সুন্দর না হইতাম তাহলে তোমার বিয়াই হইতো না কোনোদিন। হুম, তোমরা আমারে কিছু না কয়ে পারলে তাতে আমার দুঃখ নাই, আমার ভালো না কইলে তাতেও দুঃখ নাই, কিন্তু আমার ওই কালা শ্যামলা সুন্দর না এগুলা কইও না। তোমাকে কমপ্লিমেন্টের আমার কোনো দরকার নাই। আমার স্বামী আমারে সুন্দর কয়, এটাই আমার কাছে যথেষ্ট। আমার মনে প্রাণে বিশ্বাস, কেউ আমার সুন্দর কইক না চাই না কইক, আমার স্বামী আমারে সুন্দর কয়। আর আমি আমার এই নিজের সুন্দর নিজের যে ভাবি, এই ভাবনা নিয়েই থাকবার চাই। তোমাকে ভাবনা, তোমাকে কথা শুনে আমি নিজের মনটা খারাপ করবার চাই না।